মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
তো 3000 টাকা।
কি নর না মাদি?
নয়,
এটা নর। ও ভাই ভালো লাগছে কিন্তু। যাই হোক, তো এই চমৎকার রানিং পেয়ারা কত পড়বে ভাই?
একদম
হেভি ওয়েট বন্ধুরা, একদম বোল্ডার সাইজ।
একদম।
ভাই আরো আছে নাকি এগুলা?
হ্যাঁ, আরো
আজকে গুল্লার কালেকশনগুলা যারা গুল্লা লাভার আছে নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 2800 টাকায় চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
মাত্র 1500 টাকা,
মাশাআল্লাহ কোয়ালিটি যে করে দেয় দিচ্ছি স্যার।
একবার 100%।
এই যে এই ফ্যামিলিটা ডিম বাচ্চা সহকারে মাত্র 2000। আফসান গ্রিজেল পাঙ্খি পাঙ্খি গিরিবাজ বন্ধুরা, বাইবেটটা দেখতে পাচ্ছেন কি?
ভাই গিরিবাজ কারে কয়, পাঙ্খি একবার অনার গোল,
এটা কিন্তু খাঁচার সহকারে লড়তা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো পিয়ারটা, মাস্টার পিয়ার মাত্র 400 টাকা জোড়া, 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
একবার মাস্টার পেয়ার, 400 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জিয়া ভাই অনেকদিন পর, সবাই শুধু আপনাকে মিস করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই পরবর্তী সময়ে হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, ঈদের পরে মনে হয় 2 সপ্তাহ কেটে গেছে, জিয়া ভাইয়ের ভিডিও মাত্র আসছে।
হ্যাঁ
আর জিয়া ভাইয়ের ভিডিও দেখার জন্য কিন্তু অনেকেই ওয়েট করে, কেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ সবাই অফার ভরপুর থাকে।
অফারে ভরপুর থাকে পুরা ভিডিও। আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু ওই ধরনের অফারগুলো আছে।
হ্যাঁ অনেক অফার আছে আজকে।
3000 টাকার কবুতর কিনলেও অফার আছে, 4000 টাকার কবুতর কিনলেও কবুতর ফ্রি আছে, ডেলিভারি চার্জও ফ্রি আছে।
আর দুই জোড়া কিনলেও ফ্রি আছে।
তো আজকে টোটালে আমাদের ভিডিওতে কত জোড়া কবুতর কালেকশন দিচ্ছেন?
আজকে আমরা 80 প্লাস হবে কালেকশনে আছে, কিন্তু আমরা 40 প্লাস দেখাবো।
40 প্লাস দেখাবো আলহামদুলিল্লাহ। বন্ধুরা আপনার গোল্লা থেকে শুরু করে ফ্যান্সি আইটেম, শৌখিন আইটেম সবই পেয়ে যাবেন, ভালো ভালো লাহেরিগুলো আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আজকে কিন্তু পুরো ভিডিও জুড়েই থাকবে পরতে পরতে অফার, কেউ মিস করবেন না।
হ্যাঁ
যারা কবুতরগুলো নিতে চান সমগ্র বাংলাদেশ থেকে আপনার ডেলিভারি নিতে পারবেন। যারা আসবেন তাদের জন্য আরও এক্সট্রা ছাড় অফার থাকবে ইনশাল্লাহ, সম্মানই থাকবে।
হ্যাঁ অবশ্যই ছাড় থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই যারা আসতে চায়, এসে দেখে শুনে নিতে চায়, তাদের জন্য ফুললি ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা সাভার আসলে 0 ফুকুয়া চারতলা মোড়, ফোন নাম্বার 01935255591। এম ইমু বিকাশ হোয়াটসঅ্যাপ এক নগদ বিকাশ সব কিছু একটার ভিতরে
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব করা আছে। ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা আজকের কালেকশনগুলো এক এক করে দেখাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে আসসালামু আলাইকুম, সবাই পাশে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন গো ভাই?
ভাই প্রথমে একটা শৌখিন দিয়ে শুরু করছি,
প্রথমে ইয়েলো কালার বিশাল সাইজের একজন শৌখিন পিয়ার দিয়ে, এটা কি রানিং পিয়ার?
একবার মাস্টার পিয়ার ডিম সহ আছে।
ডিম সহ আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
ডিম কি দেখানো যাবে? মাই গড, একদম নতুন করকরা ডিম গো ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
একবারে
বন্ধুরা একটু দেখাই দিই নরমাদিগুলা। এখানে সম্ভবত যেটা হাড়িতে উঠলে এটা কি নর না মাদি?
নর নর মাদি।
নর, নিচেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বন্ধুরা এত বড় সাইজ কবুতর, মানে ক্যামেরায় আসে না, আপনারা এই গ্যালারিতে পারে না। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা যে সকল ভাই আমার নিবে, ডিম কি দিবেন ইনশাল্লাহ?
একবারে ডিম সহ,
কত পড়বে? ছোটো করে একটা দাম দিবেন।
দামাদামি সুযোগ নেই, একদম 5000 টাকা।
দামাদামি সুযোগ নাই, একদম 5000।
হ্যাঁ দেন আজকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
শফিক ভাই এসে না ভাই ভিডিও করার লেগে কত কি এর 200 টাকা কিপটা মাসের মতো দেন ভাই, রইলো 4.5 একদম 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 এক রেট।
আচ্ছা দেন আজকে 4500 দেন। হ্যাঁ হ্যাঁ ভাই একদম।
বন্ধুরা দেখেন সাইজ কত বড় মাশাআল্লাহ, খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে।
ভাই দুইটার ওজন 5 কেজির মনে হয় নিচে হইব না।
যাই হোক এগুলো কম রাখবো না, 5 কেজি 6 কেজি কম রাখবো না। জোড়া যারা নিবেন ডিম সহকারে মাত্র 4500 টাকা পড়বে বন্ধুরা, মাত্র 4500 টাকা। এ জিয়া ভাই আজকে ব্যাক টু ব্যাক খালি বুলডার।
হ্যাঁ ভাই একদম।
হ্যাঁ বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, কিছুক্ষণ আগে দেখেছি আমরা yellow colour, over light yellow ডিম সহ, এখানে দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালার না ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং ডিম বাচ্চা করছে।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ নর
দেখেন এই সামনেটা কিরা, এই সামনেটা হচ্ছে নর, আর এই যেটা ব্ল্যাক টাইগার এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ এটা পড়বে একদম 5000।
ভাই এই জোড়া কত পড়বে? একদম 5000।
কেউ দুই জোড়া একসাথে নিলে দামাদামি সুযোগ নাই, একদম 8000 টাকা।
হ্যাঁ একদম 8000 টাকা পড়বে। ও ভাই
হ্যাঁ আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ওটা আপনি 4.5, এটা 5।
ধরো কি কন, ওরা 4.5 দিচ্ছেন না, এটাও 4.5 করে দেন।
হ্যাঁ দিয়ে দিলাম মাত্র 9000, 8000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
দুই জোড়া কত হইতেছে? 9000। আপনি দিতেছেন কত? 8000 টাকায়। এরপরও যারা নিবে, আহ ভাই আমার মনের কথাটা কয়ে দিছে বন্ধুরা। দেখেন বিয়ারগুলা মাশাআল্লাহ হেভি ওয়েট বন্ধুরা, একদম boulder size, fully running pair.
একদম
এই পেয়ারটাও যারা নেবেন মাত্র 4500 টাকা। এর আগে যে পেয়ারটা দেখাইছি বন্ধুরা ডিম সহকারে, ওই পেয়ারটাও 4500 টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন 9000 টাকা দাম আসে, দুই জোড়া একসাথে নেওয়ার ফলে কত?
মাত্র 8000, ডেলিভারি চার্জ ফ্রি।
8000। এরপরেও ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। বন্ধুরা আছে কবুতর আছে সর্বনিম্ন কত জোড়া?
তাও 80 প্লাস,
80 প্লাস। দেখাবেন কয় জোড়া?
তাও 40 প্লাস দেখাবো
40 প্লাস আমরা দেখাবো বন্ধুরা। তো আমরা কিন্তু ফার্স্টে দেখাইছি কি ফেন্সি, এখন কিছু গুল্লা দেখাবো, এরপর আরও ফেন্সি দেখাবো।
ফেন্সি। হ্যাঁ
লাহোরির রয়েছে অনেক। তো যাই হোক আমরা এখানে গুল্লা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া রেড স্প্যাঞ্জেল, আর একটা হচ্ছে রেড।
হ্যাঁ হ্যাঁ master pair,
তো যাই হোক এখানে running pair, master pair. ওই পিছনেটা কি একবার রেড যেটা কলসি গলা, ওটা হচ্ছে মাদি, আর যেটা চেকার এটা হচ্ছে নর।
ওটা মাদি, ওটা মাদি, আর এটা নর। হ্যাঁ এটা একদম 3500 টাকা।
ও ভাই এই জোড়া কত পড়বে গো ভাই? একদম 3500, 3500।
হ্যাঁ দেন 3 করে দিলাম আজকে, 2500 করে দিলাম,
একটু ছোটো করে দিবেন জানা ভাই, 3 করে দিবেন না? আরে সর্বনাশ, মেঘনা চাইতে বৃষ্টি কেমন জানি কয়। তো যাই হোক আজকে এই চমৎকার পেয়ারটা 3500 না 3000ও না, মাত্র 2500 টাকায় ফুললি রানিং মাস্টার পেয়ারটা নিতে পারবেন।
মাত্র 2500।
ভাই আরও আছে নাকি এগুলা?
হ্যাঁ আরো 5-7 জোড়া আছে।
আচ্ছা এটা রাইখা আরো 2-3 পেয়ার দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2500 টাকা রানিং পেয়ার। এ জিয়া ভাই আমরা কিন্তু আরেক জোড়া গোল্লা দেখতে পাচ্ছি গো ভাই।
হ্যাঁ ভাই
এটা কি কালারের মধ্যে গো ভাই?
একদম ব্লুবার।
ব্লু বার কালারের মধ্যে। এটা কি রানিং জোড়া?
হ্যাঁ মাস্টার হ্যাঁ হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
মাস্টার পিয়ার, মাশাআল্লাহ। এখানে নরমাদি একটু বলে দিবেন। হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি, রানিং পিয়ার না?
হ্যাঁ, Master pair.
এই জোড়া কেমন কি দাম পড়বো ভাই?
এটা একদম 2500 টাকা।
এটা একদম 2500 টাকা, একদমই থাকবে ভাই।
হ্যাঁ দেন আজকে এটা 2200 করে দিলাম, 2000 করে দিলাম, যান দিয়ে দিছি মাত্র 2000।
2200 করে 2000 করে দেন। দিছেন মাত্র 2000। দুইটাই চুইটাল বন্ধুরা, ফুললি রানিং আকাশি কালার গুল্লা। এই চমৎকার পিয়াটা নিতে পারবে মাত্র 2000 টাকার মধ্যে নাকি ভাই?
হ্যাঁ
দুই জোড়া কি প্যাকেজ ম্যাকেজ থাকবে নাকি?
না, আমাদের আরো আছে, আমরা প্যাকেজ দিয়ে দেবো লাস্টে ইনশাল্লাহ।
প্যাকেজ বেশি দিলে ভাই আবার ফকির হয়ে যায় গা। যাই হোক, এই চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র কত ভাই? 2000 টাকা, মাত্র 2000 টাকা, আকাশি কালার গুল্লা রানিং পিয়ার।
মাত্র 2000 টাকা।
জিয়া ভাই, ও ভাই, এটা আবার কি গো ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বালিগোল্লা।
খালি গুল্লা, মাশাআল্লাহ কালার গো ভাই।
হ্যাঁ
এটাও কি রানিং পিয়ার?
একদম Master pair.
এটাও রানিং এবং মাস্টার পিয়ার। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনেরটাই নর,
এই যে বামে যেটা মুখ করা আছে এটা নর, ডানেরটা মাদি।
নর মাদি। হ্যাঁ ভাই, এটা দামাদামি সুযোগ নেই, একদম 2200 টাকা।
এই জোড়া কত বড় ভাই? দামাদামি সুযোগ নাই, একদম 2200 টাকা।
হ্যাঁ
ও ভাই আজকে এটাও 2000 করে দেন।
দিয়ে দিলাম এটাও, জান।
দিছেন?
হ্যাঁ
খুবই সুন্দরের মধ্যে আজকে গুল্লার কালেকশনগুলা, যারা গুল্লা লাভার আছে নিতে চান আজকে নিতে পারবেন মন ভরে বন্ধুরা। এই চমৎকার পিয়ারটা সেম চোখের মধ্যে জোড়া নিতে পারবেন মাত্র 2000 টাকা।
2000, 2000।
রানিং পিয়ারটা মাত্র 2000 টাকা। আরও কিছু আছে দেখাবেন নাকি? আরও আছে?
হ্যাঁ আরো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা আমরা দেখাই, চার জোড়া একটা প্যাকেজ দেবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, দেখতে থাকেন। এই পিয়ারটা যারা নেবেন মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার রানিং পিয়ারটা। জিয়া ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গো।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, লাল গোল্লা, এটা কি রানিং হয়েছে?
লাল গোলা। না না না, এটা সেমি আটাল।
এটা সেমি এডেল বলতে কয় ফেদারে আছে?
এ 4 ফেদার 3 ফেদার।
3 ফেদার 4 ফেদার, মোটামুটি বেবির মধ্যে আমি বলতে পারি।
হ্যাঁ নর্মাদি 100%।
আচ্ছা, আমার পিছনেটা মনে হয় মাদি আর সামনেটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ নর।
নর মাদি ওকে আছে বন্ধুরা, 3 থেকে 4 ফেদার চলতে আছে।
হ্যাঁ এটা মাত্র দামাদামি করবো না আজকে, মাত্র 1500 টাকা, একদমই থাকবে।
এই জোড়া কত পড়বো গো ভাই? মাত্র কত? মাত্র 1500 টাকা, একদমই থাকবে।
হ্যাঁ
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা একটা মালই হবে আশা করি, ঠিক আছে?
একদম
3 থেকে 4 ফেদার চলতে আছে, ঠুটগুলো একদম ফ্রেশ। এই চমৎকার পিয়ারটা যারা নেবেন নর্মাদি উকে আছে, দাম মাত্র 1500।
একদম ফ্রেশ
বড় ভাই একটা অফার দিবার চাই।
1500। হ্যাঁ দিয়ে দেন ইনশাল্লাহ।
4 জোড়া গুল্লা দেখাইছি বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ
5 জোড়া কত? 2500।
2500, 1500, 4000,
এই জোড়া কত? 1500। কত হইলো? 4000। মাঝখানে 2 জোড়া দেখাইছি 2000 করে 4000, 2 8, 4 জোড়া তাহলে 8000 টাকা দাম আহে।
দুই হ্যাঁ 8000। হ্যাঁ
যে সকল ভাই আমার একসাথে নিবে 4 জোড়া, তাদের জন্য কি রাখতেছেন এটা কয়ে দেন।
হ্যাঁ মাত্র দামাদামি করতে পারবো না, 8000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
মাত্র কত? 8000 টাকা তো এমনি আহে রে ভাই, 8000 তো এমনি আহে।
হ্যাঁ হ্যাঁ
তো 4 জোড়া যারা নেবে শুধু ডেলিভারি চার্জ কি ফ্রি পাইবো, আর কিছু কম টম পাইবো না ভাই?
আচ্ছা দিয়ে দিলাম যান, যারা 4 জোড়া একসাথে নিবে মাত্র 7000 টাকা।
কত? মাত্র 7000, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি,
<laughs> আমি এইটাই চাই বন্ধুরা। দেখেন জিনিসগুলো কিন্তু নোট করা হবে, ঠিক আছে? বা নোট করবেন আপনারা। 4 জোড়া খুবই সুন্দর আনকমন গুলো দেখাইছি। যারা 4 জোড়া একসাথে নেবেন দাম আসে কত?
8000।
8000 টাকা। 4 জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য 7000 এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জিয়া ভাই, কি লাহোরি শুরু করলেন নাকি?
হ্যাঁ ভাই, ওরে ভাই লাহোরি কারে কয়, একদম গোলাপি ঠোঁটের।
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, রাজা টু রানী।
হ্যাঁ
এখানে আপনারা যদি একটু খেয়াল করেন, নর টু মাদি, চোখ থেকে কালার পর্যন্ত খুবই সুন্দর।
হ্যাঁ
এটাকে বলা হয় ডান স্প্যাঞ্জেল কালার, ফুললি রানিং পেয়ার ভাই।
একদম। হ্যাঁ মাস্টার পেয়ার, আপনার ওই যে পায়ের ফেদার দেখান, লাহোরি কারে কয়।
পায়ের ফেদার তো দেখাবো, লাহোরি কারে কয় না। আচ্ছা, সামনেটা কি আপনার নর, পিছনেটা মাদি, ফুল রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ নর মাদি। হ্যাঁ মাস্টার পেয়ার, এটা দামা দেবেন একদম 3500 টাকা, 500 টাকা।
এই জোড়া কত পড়বে? একদম 3500 টাকা। ও ভাই, একদম গুলো তো আমার দিলের মধ্যে কষ্ট লাগে ভাই, একটু কম টম।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম আজকে যান 3200 টাকা দিয়ে দিলাম যান,
3200কে 3000 করে দেন। হ্যাঁ, 3000 টাকা মাত্র, মাত্র 3000 টাকায় বন্ধুরা ডান স্প্যাঞ্জেল কালারের মধ্যে ফ্রেশ টুরের মধ্যে নর্মালি সেম।
মাত্র
যারা নিতে চান, যারা শখ করে পালতে চান, তাদের জন্য আজকে চমৎকার পিয়ারটা নিতে পারবেন, ঠিক আছে? ফুললি রানিং মাস্টার জোড়া, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র মাত্র 3000 টাকা বন্ধুরা, মাত্র 3000 টাকা নিতে পারবেন।
মাস্টার পেয়ার মাত্র 3000 টাকা।
জি ভাই, ও ভাই, এটা আবার কি গো ভাই, এটা কি লাহোরি কাকে বলে নাকি?
হ্যাঁ ভাই একদম লাহোরি কারে কয়।
হ্যাঁ মাশাআল্লাহ, এখানে একটা ডানি স্প্যাঞ্জেলের কি মাদি, আর এটা কি কালার গো ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি, ওটা এলে আপনার এলে মিলিবার, মিলিবার একদম রিয়ার কালেকশন।
এটা হচ্ছে মিলিবার কালার বন্ধুরা। কালারটা যা লাগে বন্ধুরা দেখার মতো গো ভাই।
হ্যাঁ নর।
হ্যাঁ, এটা কি নর না মাদি? এটা নর। ও ভাই ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ একদম
তো যাই হোক, তো এই চমৎকার রানিং পেয়ারা কত পড়বে ভাই?
ভাই দামাদামি করতে পারবো না, একদম 3500।
না দামাদামি করবো কেমনে, যদি কমায় দেন দামাদামি করবো কেমনে?
আজকের জন্য 3000 টাকা দিয়ে দিলাম যান, 2500 করে দিলাম যান
আজকে যখন 2800 টাকা। আরে সর্বনাশ, কই যাবো আজকে?
ভাই। ওই মিলিবার নটটার দামই 2500 টাকা।
দেখেন দেখেন, এটা যদি একটা জোড়া দেওয়া হইতো বন্ধুরা, আর জোড়াটার দাম যদি 10,000 টাকা যদি দেওয়া হইতো, তারপরে মাল এটা থাকতো না বন্ধুরা।
এক হ্যাঁ তাও ছেড়ে না,
এত সুন্দর একটা আনকমন মাল। তো যারা আজকে চমৎকার পিয়ারটা নেবে, শুধু নরের দামে আমরা বলতে পারি নাকি মাত্র 2500 টাকা রানিং পিয়ারটা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500। হ্যাঁ
ব্যাক টু ব্যাক লাহোরির বাগান দেখাবো আজকে বন্ধুরা।
হ্যাঁ লাহোরি তা চলবে খালি।
হ্যাঁ, আজকে কবুতর আছে বন্ধুরা 80 জোড়া দেখাবো, 40 থেকে 45 জোড়া।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে এখানে আরেক জোড়া লাহোরি রয়েছে। পায়ের ফেদারগুলো যদি দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই যে পায়ের ফেদারগুলো দেখেন ও ভাই, এটা তো running pair, Master pair.
একবারে। হ্যাঁ master pair.
আচ্ছা যাই হোক, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি নটটা আপনি ইউলু, ইউলু আর মাদিটা হচ্ছে রেড।
হ্যাঁ রেড না, রেডটাই নর।
হ্যাঁ বন্ধুরা, রেডটাই নর, এটা নর, সামনেটা নর।
হ্যাঁ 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 নর মাদি।
আচ্ছা, আর পিছনেরটা মাদি। এই জোড়া কত বড় এটা কোন?
দামাদামি করা যাবে না, এটা একদম 3000।
দামাদামি করাই যাবে না, একদম 3000।
না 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 হ্যাঁ
দামাদামি আমি নিজেও করবার চাই না, যদি একটু কমাই দেন।
ভাই আর তো কমানোর সুযোগ নাই এটা।
আর একটু সুযোগ মনে হয় আছে ভাই, এটা 2500 দিয়ে দিয়েছে বন্ধুরা।
আচ্ছা দিয়ে দেন, এটা 2500 দিয়ে দিলাম। হ্যাঁ
যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান, ফুললি রানিং, খুবই শর্ট পড়া কবুতর, হ্যাঁ যারা নিতে চান মাত্র 2500 টাকা নিতে পারো রানিং পিয়ারটা, মাত্র 2500 টাকা।
হুম
কি গেট আপ গো ভাই, ও ভাই, ঈদের পরে যা শুরু করলেন ভাই, আমার তো মানে মাথা পুরাই নষ্ট হয়ে গেল গো ভাই।
ভাই একদম ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, এখানেও একজোড়া লাহোরি কবুতর রয়েছে দেখার মতো। এখানে কি কালার, এটা ব্লোর মধ্যে স্প্যাঞ্জেল না?
হ্যাঁ স্প্যাঞ্জেল।
মাশাআল্লাহ, পায়ের ফেদার দেখেন বন্ধুরা, পায়ের ফেদারগুলো দেখলে মানে ঘরে যারও কিন্তু লাগবেই না। হ্যাঁ, তো যাই হোক, এখানে আপনার পিছনেটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি। হ্যাঁ ভাই, এটা একবার দুটো ডিম সহ আছে।
এই রানিং মাস্টার জোড়া কত বড় কোন? দুটা ডিম সহ আছে, ডিম শুদ্ধ দিবেন?
হ্যাঁ আমি এই যে ডিমের থেকে উঠে নিলাম, একবার ডিম সহ নিয়ে দেবে ইনশাল্লাহ, দামাদামি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কেমনে কি?
এটা এটা চাওয়া দাম 4000, বিক্রি দাম 3500।
না না করুমই না। আচ্ছা, চা দাম 3500 আর বিক্রি দাম 3000।
3500।
হ্যাঁ, কই কি করলেন আপনি? আপনার যান 2800 ডিম সহ দিছেন।
আচ্ছা দিয়ে দিলাম যান, Shafiq ভাই কইছে দিয়ে দিলাম যান, দিয়ে দিছি
দেখেন বন্ধুরা, দিব না আবার কেমনে কন। এই চমৎকার পিয়ারটা বিগ সাইজ, একদম বিগ সাইজ বন্ধুরা। আর কালারগুলো দেখতে পাচ্ছেন, আর মেনলি হচ্ছে ঠোঁটগুলো একদম ফ্রেশ, আর চোখের উপর দিয়ে যে শেপটা আছে বন্ধুরা দুইটাই কিন্তু একদম ফ্রেশ।
একদম। একদম।
যারা পিয়ারটা নিতে চান, দুইটা আন্ডা রয়েছে, আন্ডা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ
আন্ডা সহ দাম পড়বে মাত্র কত ভাই? 2800।
2800।
মাত্র 2800 টাকায় চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে। বড় ভাই, ও ভাই, এগুলো কি গো ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি ইন্ডিয়ান বোম্বাই?
ইন্ডিয়ান বোম্বাই একদম জুটি কারে কয়, একদম
একটু দেখাই দেই। সাদার ঘরে সাদা না ভাই? সাদার ঘরে সাদা বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানেও কি রানিং পিয়ার না?
মাস্টার বিয়ার।
এখানে নরগুন্ডা মাদি গুন্ডা ভাই?
ভাই ডানেরটা ডর বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়াটা কত পড়বে?
ভাই দামাদামি করবেন আজকে একদম 2000 টাকা।
না আমি তো আমাদের করবারই চাই না, বরাবরের মতো হয় একবারে 1500 কম যায় না ভাই, ইজ্জত মনে মেরে লাইছি আজকে।
হ্যাঁ 2000 টাকা করবেন ভাই, একেবারে ভাই মানে দুঃখিত।
হ্যাঁ কত কত?
দেন আজকে 2000 বলে দিছি তো 1800 করে দিলাম যান।
1800 না?
হ্যাঁ দিয়ে দিলাম যান।
যান 1700। আপনার কথাও থাক, আমার কথাও থাক।
হ্যাঁ Shafiq ভাই দিয়ে দিছি ইনশাল্লাহ।
বন্ধুরা একদম পিওর সাদা ফ্রেশ ঠোঁট, যারা এই চমৎকার রানিং বোম্বাই জোড়াটা নিতে চান, মাশাআল্লাহ একদম সেম চাঁদের জুটি।
ঝুটি দেখলে পাগল হয়ে যাবো ভাই একবারে।
জোড়াটার দাম পড়ে আজকে 2000 1800 না, মাত্র 1700 না ভাই, মাত্র 1700 টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ
ও ভাই এটা কি কয়, এটা কি কয়?
আবার ওরে ভাই ডাক কারে কয়,
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কি শার্টিং কবুতর, ব্লু কালার মধ্যে শার্টিং বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম ডাকের কবুতর, তাই না?
ব্লু শাড়ি একদম দুটোই গোলাপি ঠোঁটের বোট ঠোঁটের।
দুইটা ছোট ঠোঁটের গোলাপি ঠোঁট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সম্ভবত ডানেরটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ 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 ডাক দেখলেই তো বুঝবো নর কোনটা মাদি কোনটা,
ডানেরটা নর, পিছনেরটা নর বন্ধুরা, সামনেরটা মাদি। কবুতর কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি যে করে দেয় দিছি স্যার।
একবার 100%।
এই জোড়া কত পড়বে ভাই?
ভাই এটা দামাদামি করবো না, একদম 2200।
দামাদাম কি আমি করবার চাই ভাই?
আজকের জন্য 2000 করে দিলাম, মাত্র 2000 দিয়ে দিলাম আজকে।
মাত্র 1800 দিছেন।
হ্যাঁ দিয়ে দিলাম
কি কোন সত্যি? দেখতে একদম পুতুলের মতো বন্ধুরা, মাশাআল্লাহ বেস্ট কোয়ালিটির, খুবই সুন্দর blue shirting fully running pair.
একদম। মাদিটা ডিম দিবে মানে, হ্যাঁ একবার 100%।
এই যে মাদিটা না, টাইগুলো কি, হ্যাঁ একদম 100 100 কোয়ালিটি। যারা জোড়াটা নিতে চায় জোড়াটার দাম পড়বে মাত্র 1800, মাত্র 1800 টাকা বন্ধুরা।
হ্যাঁ
আজকে খুবই সুন্দর কোয়ালিটির রানিং পেয়ার, মাত্র 1800।
আহ কি যে ভালো লাগে বন্ধুরা কবুতরগুলো যখন ডাকে।
ভাই, রেসার কারে বলে? এটা হলে ব্লাড হচ্ছে বেলজিয়াম। হ্যাঁ, বেলজিয়াম ব্লাড লাগে।
ব্ল্যাক বেলজিয়াম ব্ল্যাডের মধ্যে মার্শাল্লাহ খুবই সুন্দর একজোড়া ব্লো বার বা সবজির মধ্যে রেসার মার্শাল্লাহ।
হ্যাঁ, রেসার।
এই বেলজিয়াম ব্লাডের মধ্যে যে বেবিগুলো হয় সেগুলোই কিন্তু বন্ধুরা ওড়ানোর জন্য প্রস্তুত করা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ডাক্তার সে নর, বামেরটা মাদি।
মাদি ভাই, এটা আপনার ফুল মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100 to 100।
এই জোড়া কত যাচ্ছেন? ফুল মাস্টার পেয়ার, ওকে।
মাদিটা মনে হয় 1 ঘন্টা না হলে 2 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিবে। আমি ডিম থেকে উঠে নিয়ে এলাম।
এত দ্রুত ডিমকে একটা পারছে না, পারবে প্রস্তুতি নিয়ে বইয়ে রয়েছে, আপনি উঠে দেখাবেন লেগে।
হ্যাঁ, না না পারে না, প্রথমবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে হ্যাঁ
যাই হোক, তো জোড়া কত পড়বে?
ভাই, এটা দামাদামি করা যাবে না, এটা একদম 2800 টাকা।
একদম 2800 টাকা পড়বে।
হ্যাঁ
আসলে বন্ধুরা ভালো জিনিসের ভালো দাম, এটা মানতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা অরিজিনাল বেলজিয়াম ব্লাডের মধ্যে মার্শাল্লাহ।
হ্যাঁ
যারা নিতে চান এই পিয়ারটা কিন্তু ডিমের কবুতর, ডিম দিবে, ডিম পাড়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। ভাইজান বলছে 1 থেকে 2 ঘন্টার মধ্যে ডিম দিয়ে দিবে জোড়াটা, এমন তো অবস্থায় এনে দেখানো হচ্ছে।
হ্যাঁ,
যারা জোড়াটা নেবে জোড়া এই 2500 করে দেন, যান মুখ দিয়ে আমার বেরিয়ে গেছে গা, ঠিক আছে।
যান দিয়ে দিলাম আজকে, যান যান 2400 করে দিলাম, যান।
2400, মাত্র 2400 টাকা বন্ধুরা, মাত্র 2400।
হ্যাঁ করে দিলাম, যান।
বড় ভাই, ও ভাই, ফ্যামিলি প্যাকেজ কি নাই বন্ধুরা।
হ্যাঁ ভাই, ফ্যামিলি প্যাক ভাই, ফ্যামিলি প্যাক একদম।
তো বিটা হচ্ছে কি গ্রিজেল, এক জোড়া আফসান গ্রিজেল রয়েছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর, এটা হচ্ছে বেবি।
হ্যাঁ, মাদি নর বেবি।
এই বেবি রেখা নবগত বেবি মানে ফুটবে ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জমে গেছে, ডিম জমে গেছে
আর বাচ্চার কি কোয়ালিটি আসে বন্ধুরা।
ভাই। বাচ্চা দুটোই ছিল, একটা খামার থেকে আনছি, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট হতেই পারে। দেখেন বন্ধুরা ডাউন শেপটা দেখেন, মাশাআল্লাহ অস্থির।
একদম।
আর বাচ্চা কি পরিমাণ খাওয়াইছে। হ্যাঁ, গ্রিজেলের বাচ্চা এখনও কিন্তু জিরো ফেদার, জিরো ফেদারই, এক ফেদার হতে আরও ম্যাক্সিমাম 15 থেকে 20 দিন লাগবে, তা তখন আবার সাইজটা কি চলে আসবে বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো বেবির সাইজ কিন্তু মাশাআল্লাহ হয়েছে বেবি হিসাবে।
হ্যাঁ
আবার দুইটা ডিমও রয়েছে, তো ডিম সহকারে দেওয়া যাবে নাকি?
একবার ডিম বাচ্চা ফুল ফ্যামিলি প্যাক, মাত্র দামাদামি করতে পারবো না 2500 টাকা।
হ্যাঁ একদম ডিম বাচ্চা ফুল ফ্যামিলি প্যাকেজ কত পড়বে কোন? আচ্ছা দাম আমি তো করবারই চাই না, 2500 টাকা একদম একদম একদম।
হ্যাঁ একদম। হ্যাঁ দেন আরো 200 টাকা কমাই দিলাম, 2000 করে দিলাম, যান যান
তোর 500 টাকা আমি তো ওইটাই কইতেছি মিয়া। হ্যাঁ মাত্র 2000 টাকা এক জোড়া গ্রিজেল কিনতে লাগে বন্ধুরা 2500-2600 টাকা।
2600 টাকা।
আজকে গ্রিজেল প্লাস এদের বাচ্চা প্লাস দুইটা ডিম,
ভাই আজকের মতো ঈদের অফার আর কেউ পাইতো না, ঈদের।
ঈদের পরে ঈদের অফার।
হ্যাঁ
যাই হোক আজকে ফ্যামিলিটাই বাচ্চা ডিম সহ মাত্র 2000 বন্ধুরা।
2000 টাকা
যারা নিতে চান অফার স্টকে কম, সীমিত সময়ের জন্য এক জোড়ায় যারা নেবেন সবার আগে নক করতে হবে, ঠিক আছে।
এক জোড়াই।
এই ফ্যামিলিটা ডিম বাচ্চা সহকারে মাত্র 2000, আফসান গ্রিজেল সেম চোখ।
ওইসে আর ডাকো ডাকবো না, নইলে ভিডিও কিন্তু 2 ঘন্টা হয়ে যাবো গা।
ও অফ করবো না ভাই।
বন্ধুরা আমরা আছি আলহামদুলিল্লাহ। এত সুন্দর ডাকে বা সিরাজ কুকা, এরপরে অনেক মানে বড় সুর, বড় সুর এবং ডাকের উচ্চ সুর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যারা চমৎকার পেয়ারগুলো খুঁজে বেড়ান আলহামদুলিল্লাহ, মাদিরা প্রচুর টাকা ডাকে, যারা এই পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন।
মাদিটাও ডাকে কিন্তু।
অরিজিনাল বা সিরাজ কুকা ডাক কিন্তু মাশাআল্লাহ আমরা শোনাই দিচ্ছি।
হ্যাঁ
জোড়া কটা আছে? এক জোড়াই, এক জোড়াই আছে না?
ভাই একটাই আছে, এক জোড়াই আছে, একবারে মাস্টার পেয়ার।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ।
একটা ডিম দিছে আর একটা ডিম দিব।
আর একটা দিবে না?
হ্যাঁ
যাই হোক, একটা ডিম পারছে আর একটা পারবে। বা সিরাজ কুকা এই জোড়া কত পড়বে?
ভাই এটা দামাদামি করবো না, একদম 2500।
দামাদামি চলবে না, একদম 2500 টাকা।
না। হ্যাঁ
দেখেন বন্ধুরা, আসলে পেয়ারগুলো কিন্তু প্রচুর টাকা ডিমান্ডেড, ঠিক আছে।
হ্যাঁ
তো যাই হোক ভাই, কিন্তু দামাদামি দিল না, খুবই সুন্দর টাকা ডাকে আলহামদুলিল্লাহ। এই জোড়াটা যারা নেবেন মাত্র 2500 টাকায় নিতে পারবেন, ডিম সহকারে ইনশাল্লাহ। একটা পারছে আর একটা পারবে, দুইটা ডিম সহকারে দেওয়া যাবে মাত্র 2500 টাকা।
হুম হ্যাঁ
বড় ভাই এটা আবার কি গো ভাই?
ভাই ওরে ভাই গিরিবাজ কারে কয়, পাঙ্খি
পাঙ্খি, পাঙ্খি গিরিবাজ। বন্ধুরা বাইবেটটা দেখতে পাচ্ছেন কি?
একবার অনার্গল।
এটা কিন্তু খাঁচার সহকারে লড়তাছে মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল জেট।
বন্ধুরা দেখেন ফুল জেড স্প্রিং, একদম ফুল বডি বাইবেট।
হ্যাঁ একবারে।
তো যাই হোক, এই চমৎকার জোড়াটা বড় ভাই রানিং পিয়ার নি, মাস্টার পিয়ার।
হ্যাঁ মাস্টার পেয়ার
আপনার বামে যেটা মুখ করা আছে এটা হচ্ছে মাদ, পিছনেটা নর।
নর।
এই জোড়া কত পড়বে কেমনে কি?
এটা দামাদামি নেই, এটা একদম 2000।
দামাদামি নাই, একদম 2000।
হ্যাঁ দেন আজকে দিয়ে দিলাম মাত্র মাত্র 1800, 1500 করে দিলাম জান।
একটু কম করে দেন যান। কত? মাত্র 1800, 1500 করে দিছে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এত সুন্দর পিয়ার, মানে টাকা হলে মিলে না বন্ধুরা। 1500 টাকা কিন্তু বর্তমান সময় কিছুই না, কবুতর সেক্টরে 1500 টাকা কিছুই না।
না এরকম পেয়ার ভাই
তবে ভালো একজোড়া কোয়ালিটির কবুতর নিতে গেলে অনেক কিছু লাগে।
না না না। হুম
যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নিতে চান, দাম পড়বে মাত্র 1500 বন্ধুরা। সেই jade spring, fully body spring, মাত্র 1500 টাকা রানিং পেয়ার।
হুম
বন্ধুরা এখন কিছু অফারে কবুতর দেখাবো, যেহেতু আমরা ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি।
হ্যাঁ
আর জিয়া ভাই মানে কিন্তু ভিডিও লাস্ট মুভমেন্টে থাকে একদম মজাই পরিপূর্ণ।
হ্যাঁ
তো যাই হোক, এখানে আমরা একজোড়া গুল্লা দেখতে পাচ্ছি, রানিং পেয়ার।
হ্যাঁ না ওই মাদিটা আপনি নিউ এটাল আর নটটা ফুল রানিং।
তাহলে মাদিটা কোনটা?
হ্যাঁ ওই রেড কালারটা মাদি।
এই যে ডানেরটা মাদি।
হ্যাঁ এটা 6-7 পেজার হয়েছে আর কি।
নিউ অ্যাডেল বলতে কয় ফেদার? 6-7 ফেদারের মাদি।
হ্যাঁ Full running.
আর এই নটটা হচ্ছে ফুল রানিং। যাই হোক, এটা কত বড় জোড়াটা?
ভাই এটা দামাদামি করবো না, এটা আজকে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে? আচ্ছা,
সর্বপ্রথম যিনি 4000 টাকা অর্ডার করবে তার জন্য এই জোড়াটা একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি, একদম
কি কন, আমি জিনিসটা বুঝতে পারলাম না।
মাত্র 4000 টাকা যে কোনো কবুতর ক্রয় করলে এই জোড়াটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, হ্যাঁ,
কেউ যদি ফ্রি না নিতে চায় এই জোড়াটা একদম থাকবে 1500 টাকা।
মানে যদি ডেলিভারি জানি কেমনে করলেন আমি?
ডেলিভারি ফ্রি আছে। 4000 টাকা অর্ডার করলে প্রথমে একজনই পাবে।
ওকে বন্ধুরা, বোঝানোর জন্য কিন্তু আমি আছি।
হ্যাঁ
ভাইজান কি বলছে, এই পেয়ারটা যারা কিনে নিবে তাদের জন্য 1500 টাকাই, আর যারা 4000 টাকা সর্বপ্রথম একজন ভাই যিনি অর্ডার করবেন 4000 টাকার কবুতর, ওই কবুতরের সাথে এই পেয়ারটা একদম ফ্রি, এবং এই পেয়ার আর যে পেয়ার কিনছেন 4000 টাকা দিয়া এই মালগুলো একদম ফ্রি যাবে, ডেলিভারি চার্জ, ঠিক আছে?
হ্যাঁ, 1500 টাকা থাকবে। হ্যাঁ, একদম ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি। হ্যাঁ
ওকে, আলহামদুলিল্লাহ। জিয়া ভাই, এটা কি গো ভাই?
হ্যাঁ ভাই, লাল গলা গিরিবাজ।
লাল গলা কি গ্রিবাস, মাশাল্লাহ।
হ্যাঁ, হাই ফ্লাই।
সারা জীবন তো সবুজ গলায় দেখেন বন্ধুরা, জিরা গলায় দেখেন, আজকে রেড গলা, রেড নেক, খুবই সুন্দর মধ্যে এক জোড়া গিরিবাস দেখার মতো কিন্তু বন্ধুরা জোড়াটা।
হ্যাঁ একদম, একদম ভাই।
এখন মানেন আর না মানেন বন্ধু সেটা আপনাদের ব্যাপার, তবে পেয়ারটা খুবই কিন্তু সুন্দর একটা pair, রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
হ্যাঁ, 100 to 100 একটা পেয়ার, একবার মাস্টার পেয়ার।
কত পড়বে কেমনে কি?
এটাও আজকে ফ্রি আছে ভাই।
এটা ফ্রি আছে কেমনে ভাই?
হ্যাঁ, সর্বপ্রথম যিনি 3000 টাকা অর্ডার করবে তার জন্য এটা বিনামূল্যে,
ও ভাই, আর যদি যারা কিনে নিবে
কিনে নিলে একদম 1500।
একদম 1500।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখেন মাশাল্লাহ, এই রেড নেকের মধ্যে গিরিবাস রানিং পেয়ারটা দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500।
তবে এই পেয়ারটা একদম ফ্রি নেওয়ার একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে ফার্স্ট যে ভাই 3000 টাকা সমপরিমাণ যে কোনো কবুতর আপনি অর্ডার করবেন কিংবা 3000 টাকার বেশি, সর্বনিম্ন 3000, তাদের জন্য এই পেয়ারটা একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রি থাকবে
ওকে, আর যারা কিনে নেবেন ওটার দাম মাত্র 1500 টাকা, যান 1200 করে দেন।
1500 টাকা।
যারা কিনে নেবে তাদের জন্য 1200 টাকা।
দিয়ে দিলাম, যান শফিক ভাই বলছে দিয়ে দিলাম।
আর ফ্রির অপশনটা ঠিক ওইভাবেই থাকবে, 3000 টাকার ফ্রি নিলে, 3000 টাকার মাল নিলে এই পেয়ারটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই কি কইলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই পেয়ারটা আজকে অনলি মাত্র 400 টাকা দিয়ে দিলাম।
কি কোন ভাই, এও কি সম্ভব?
কিন্তু কিন্তু এটা 400 টাকা নিতে পারে ওই ব্যক্তি যে কোনো দুই পেয়ার কবুতর কিনতে হবে।
আচ্ছা তাই না, যে কোনো দামে হোক।
হ্যাঁ, যে কোনো দামে হোক।
বন্ধুরা এই রানিং পেয়ারটা মাত্র 400 টাকা জোড়া, ফুললি রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা, মাস্টার পেয়ার মাত্র 400 টাকা জোড়া, 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
হ্যাঁ, একবার মাস্টার পেয়ার 400 টাকা জোড়া। হ্যাঁ,
তো এই পেয়ারটা কিভাবে নেবেন আপনারা?
যে কোনো দুই জোড়া,
যে সকল ভাই দুই জোড়া কবুতর যারা নেবেন আজকের ভিডিও থেকে, এখন কম দামি হোক আর বেশি দামি হোক, দুই জোড়া কবুতরের সাথে এই পেয়ারটার দাম হবে মাত্র 400 টাকা।
যে কোনো দুই জোড়া 400 টাকা।
আলহামদুলিল্লাহ, যারা নিতে চান তারা খুবই দ্রুত নক করতে হবে এবং স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে।